আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এম এস ন্যাচারাল কেয়ার থেকে মুফতি মাহমুদ মাদানী। আমি আপনাদের জন্য আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে আসলাম। যারা মাঠে অথবা মসজিদে বয়ান করার সময় করেন গলা পরিষ্কারের জন্য, অনেক সময় আমাদের গলা বসে যায়, বয়ান করতে গেলে ঠিকমতো আমরা বয়ান করতে পারি না, তাদের জন্য আমাদের একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট আবে হায়াত। এম এস ন্যাচারাল কেয়ার থেকে আবে হায়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি অত্যন্ত কার্যকরী কয়েকটি ভেষজ দিয়ে তৈরি। সেটা হলো এলাচ, লং, দারচিনি, পুদিনা, পিপল ফল, তারপর আপনার তুলসী, আদা, এগুলো দিয়ে আমাদের এই প্রোডাক্টটা তৈরি। কেউ যদি এই প্রোডাক্টটা দুই ফোঁটা খায় বয়ানের আগে, যারা আমরা ক্ষতি পাচ্ছি মসজিদে বয়ান করার আগে, তাহলে তার গলা পুরো ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। যাদের ঠান্ডা, সর্দি, হাঁচি, কাশি একবারে লেগেই থাকে, তাদের জন্য আমরা এমন গ্যারেন্টি দিয়ে থাকি, যদি কোনো ব্যক্তি খাওয়ার পরে বলে কাজ হয় নাই, সে আমাদেরকে খালি বোতল ফেরত দিয়ে পুরো বোতল আবার ওষুধ নিতে পারবে, খালি বোতল ফেরত দিয়ে টাকা ফেরত ফেরত নিতে পারবে। যদি বলে আপনাদের ওষুধটা আমি খেয়েছি কিন্তু কাজ হয় নাই, আমি তাদেরকে বলবো উনি আমাদের এখানে খালি বোতল ফেরত দিবেন, আপনি পুরো টাকা ফেরত নিয়ে যাবেন ইনশাল্লাহ। এতটুকু গ্যারেন্টি আমরা দিতে পারি ইনশাল্লাহ, আশাবাদী। যদি কারো আমাদের এই ওষুধটা লাগে তাহলে আমাদের পেজে নক দিবেন অথবা আমাদের নাম্বারে কল দিবেন, কন্ট্যাক্ট নাম্বার ইনশাল্লাহ আমাদের পেজে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে পরবর্তীতে আরো কোনো একটি প্রোডাক্ট নিয়ে।